খুঁজে পেয়েছেন আপনারা? হ্যাঁ, যাদের চুলের সমস্যা চুল কেটে ফেলাবেন, যদি নখের সমস্যা নখ কেটে ফেলাবেন, হাতের নখ, পায়ের নখ, পরিষ্কার পরিচ্ছন্নতা যা কিছু আছে একেবারে কোনো মানুষ এসে যখন দেখবে তখন দেখবে যে একটা মনোরম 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 পরিবেশ থাকবে। আমাদের যা আছে ওই। এখন যদি বলে আমার একজনের প্লাস্টার করে দিতে হয়, তোমার কালকে আমার সিস্টেম করে দাও, পারবা? তাহলে আমার যা আছে ওর ভিতর দিয়ে আমার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, এটা পারা যাবে না? তাহলে ভিতর বাহির, নিজের ভিতর নিজের বাহির সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পারা যাবে ইনশাল্লাহ? কে কে রাজি আছেন হাত উঁচু করেন। প্রত্যেকটা মানুষ যেন এসে বলে যে আপনারা উত্তম ছাত্র, আদর্শ ছাত্র, আদর্শ হিফজ মাদ্রাসা দেওয়া হয়েছে না? আপনাদের পড়ালেখায়, কথাবার্তায়, চলাফেরায়, উঠা বসায়, আর তারপরে কি বলে মোয়ামালা, মোয়াশারা, যা কিছু আছে সবাই এটাই ফুটে উঠবে যে আপনারা আদর্শ মানুষ। কি মানুষ? আদর্শ ছাত্র। পারা যাবে? পারা যাবে? কয়দিন? সারা জীবন পারা যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে যা কিছু বললাম আর যে কাজগুলো বন্টন করা হলো সকলকে পরিপূর্ণভাবে ইখলাসের সহিত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হয়েছে।